ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্রিপল eee চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে একটি electronic rice cooker দেখতে পাচ্ছেন, এটি টু পয়েন্ট এইট লিটার এক হাজার ওয়াটের। এটার একটি সিম্পল সমস্যা যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। হ্যাঁ, এর সমস্যা হচ্ছে রান্না উঠে দিলে মাঝে মাঝেই এই অটো সুইচটি উঠে যায়, ফলে ভাত হতে অনেক দেরি হয় এবং অনেক সময় নষ্ট হয়ে যায় এবং ইলেকট্রিক বিলও বেশি ওঠে। এই সমস্যাটা সমাধান কিভাবে হবে সেটাই আলোচনা করব আপনাদের সামনে। ভিডিওটি দেখতে থাকুন। এটা একটি ইলেকট্রিক রাইস কুকারের কাজ হচ্ছে ভাত রান্না হয়ে যাবে অটোমেটিক, সুইচ অফ হবে। কিন্তু এই সমস্যার কারণে আমাদের সুইচটি বারবার উঠে যায়। এটা অনেক সময় খেয়াল না করলে দেখা ভাত হয় নাই। এরকম সমস্যা সমাধানের জন্য আমরা দেখতে পেয়েছি যে এখানে একটি ম্যাগনেটিক সুইচ থাকে, অটো টেম্পারেচার সুইচ। আমাদের রান্না যখন ভাত যখন রান্না হয়ে যায় তখন এটা একটি যখন হিট হয় তখন এই ম্যাগনেটটি ছেড়ে দেয় এবং অটো সুইচ অফ হয়ে যায়। এটা আমি খুলে নিয়েছি। এটা এই যে সাইডে দেখতে পাচ্ছেন দুটি লক আছে, এই দুটি লক আমাদের একটু সোজা করে দিয়ে টান দিলেই এটা বেরিয়ে আসে। যাই হোক দর্শক, এটা আমি খুলে নিয়েছি। এখন আমরা একটি নতুন ম্যাগনেটিক সুইচ লাগাবো। কিভাবে লাগাতে হবে সেটা দেখেন, একবার সিম্পল। আপনারা নিজেরা এটা বাসায় করতে পারবেন, কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। এটির দাম মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা দাম। আপনারা নিজেরা এটা স্থাপন করতে পারবেন। বাজার থেকে নিয়ে এসে দেখেন এখানে সব ঘাট করা আছে। আপনারা শুধু লাগিয়ে দিয়ে ক্লিপটি একটু বাঁকা করে দিবেন, হয়ে যাবে কাজ। দেখেন এখানে ভিতরে আরেকটি অটো সুইচ আছে, এটার নাম হচ্ছে থার্মোস্ট্যাট। এই থার্মোস্ট্যাটের কাজ হচ্ছে আপনি পর্যাপ্ত যখন হিট হয়ে যাবে, আপনি সুইচ যদি কাজ না করে তারপরে সেফটি হিসাবে এটা লাগানো আছে, অটোমেটিক এই থার্মোস্ট্যাট আপনার পাওয়ারকে অফ করে দিবে, কয়েলে কারেন্ট সংযোগ দিবে না, তখন আপনার কয়েলটি অটোমেটিক অফ হয়ে যাবে। তো দর্শক, এখন আপনাদের সামনে কয়েলটি কিভাবে সেটিং করতে হবে সেটা দেখাবো। দেখুন, আমরা একটি কয়েল নিয়ে এসেছি বাজার থেকে, দাম মাত্র ষাট টাকা দাম। তো কয়েলটি একবারে ঝকঝকে নতুন। এটা ম্যাগনেটিক একটি সুইচ। পুরাতনটার সাথে দেখলাম এগুলো সবগুলোর মাপ একই হয়, এটা কোনো সমস্যা না। আমরা এটি এখন আপনাদেরকে কিভাবে লাগাতে হয় সেটা এখন দেখাবো। আমাদের কয়েলটি আমরা যে সাইডে পাত্রটি বসাই সেই সাইড থেকে আমাদেরকে এই কয়েলটি জাস্ট এখানে একবারে মাপ অ্যাকুরেট, কোনো সমস্যা নেই, শুধু জাস্ট আপনি এখানে বসিয়ে দিলেই আপনার কাজ শেষ। আর এটা যেন ভবিষ্যতে নড়াচড়া না করে, এই জন্য আমাদের দুইটি লক আছে, দুইটি লক একটি টেস্টার দিয়ে একটু বাঁকা করে দিতে হবে। আর এখানে একটি লক আছে যেটা সুইচের এক প্রান্তে লাগানো থাকে, এটা ঘাট করাই থাকে। এই ঘাটের মধ্যে শুধু আপনাদের এই ভিতরের ম্যাগনেটিক সুইচের সাথে যে প্রান্তটি আছে ওটা এই ঘাটের মধ্যে ঢুকিয়ে দিয়ে একটু জাস্ট বাঁকা করে সোজা করে দিবেন, বাঁকা থাকে একটু সোজা করে দিবেন যাতে এটা বের হয়ে না যায়। কারণ সুইচ দিলে আপনাকে ওটার সাথে একটু সংযোগ আছে, এই সুইচিংয়ের কাজে এটা আপনাকে লকটি লাগিয়ে দিতে হবে। দেখেন আমরা এটা ঢুকিয়ে নিয়ে জাস্ট একটু প্লাস দিয়ে, হাত দিয়েও করা যায়, প্লাস দিয়ে একটু সোজা করে দিবেন, জাস্ট আপনার কাজ শেষ। এইটুক কাজের জন্য আপনার টেকনিশিয়ানের কাছে গেলে অনায়াসে দুইশো টাকা নিয়ে নেবে। আমরা চেষ্টা করলে নিজে এটা করতে পারবো, এই জন্য এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম। এখন আমরা দেখেন আমাদের সুইচিং হচ্ছে, সুইচ ওখানে চাপ দিলে আমাদের ম্যাগনেটিংটি ম্যাগনেটিংয়ের যে লক আছে এই লকটি লেগে যাচ্ছে। এখানে জাস্ট কিছুই করার নেই, শুধু আপনাদেরকে এই যে গর্ত আছে গর্তের মধ্যে আপনার এই পার্স যে ম্যাগনেটিক সুইচটা ঢুকিয়ে দিতে হবে, আর কোনো কাজ নেই। আপনাদেরকে এটা একদম সহজ, আপনি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে জিনিসটা সেট হলো। এখন আমাদের কাজ হচ্ছে এক লকটি অপর সাইডে যে লক আছে লকটি একটি টেস্টার দিয়ে একটু বাঁকা করে দিতে হবে, যাতে ভবিষ্যতে রাইস কুকার যদি কোনো সময় উল্টানো হয় তাহলে ওটা যেন বের হয়ে না যায়।
অনেক সময় সাইড হয়ে গেলে আপনাদের সুইচে কাজ করবেন, এই জন্য আমাদেরকে এই লকটি একটু বাঁকা করে দিতে হবে, জাস্ট এইটুকুই কাজ। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন টিপে দিবেন। আপনার একটি লাইক, একটি কমেন্টে আমাদেরকে আরও বিভিন্ন ধরনের ভিডিও করতে সহযোগিতা করবে, উৎসাহ আসবে। পরবর্তী ভিডিও দেখার জন্য দেখা হওয়া পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।